রুই মাছের ঝোল তরকারি। আজকে খুবই সহজভাবে রুই মাছের ঝোল তরকারি রান্না করে দেখাবো। আর শীতের দিনে এভাবে যে কোনো তরকারি দিয়ে কিন্তু আমরা রুই মাছ, বড় কাতল মাছ রান্না করলে কিন্তু ভালো লাগে খেতে। আর একভাবে রুই যে কোনো মাছ ভুনা খেতে খেতে দেখা যায় অনেকেরই ভালো লাগে না, তখন কিন্তু আমরা এরকম সবজি দিয়ে রান্নার মধ্যে ভেরিয়েশন আনতে পারি। আর এতে করে রান্নার স্বাদও অন্যরকম হয়ে যাবে, রুচিরও পরিবর্তন হবে, আর খেতে তো ভালো লাগবে। আর একটা অপশন আছে যে শীতে অনেক পদের সবজি পাওয়া যায়, আর শীতে সবচেয়ে ভালো লাগে যে সবজি দিয়ে আপনি মাছ রান্না করেন না কেন তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। রান্না তো আমরা সবাই পারি, তারপরও আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি সবার ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আর রুই মাছ যেহেতু রান্না করব, আমি এখানে চার পিসের মতো রুই মাছ বেশ সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর একটু বড় সাইজেরই মাছ থাকলে হয় কি, এটা দিয়ে যে কোনো সবজি কিন্তু খেতে ভালো লাগে। এই তো মাছটা আমার সুন্দর করে ক্লিন করা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে তারপর তেলে ভেজে নেব। আর তেলে খুব ভালো করে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে ভালো করে ভাজতে হবে। এতে করে দেখা যাবে যখন আমি ঝোল তরকারি রান্না করব মাছটা কিন্তু ভেঙে যাবে না। তো আমি সুন্দর করে কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন মাছের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, ভালো লাগছে দেখতে, তাই না? আর রান্নার পরও দেখবেন কালারটা কিন্তু ভালো আসবে, আর খেতে তো অনেক বেশি মজার ছিল। আপনারাও বাসায় এরকম ট্রাই করে দেখবেন। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি মাছগুলো এখন তুলে নিচ্ছি। এখন মাছ ভাজার যে তেল আছে ওখানেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু ভেজে নিব। ভালো করে ভাজা হয়ে গেলে এক পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। আর এটা দেওয়ার পর হালকা কিছুক্ষণ আমি ভেজে নিব, এতে করে আদা এবং রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। এরপর সামান্য পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এ পর্যায়ে আমি একে একে সব রকমের মশলা দিয়ে দেবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এরপর আমি যেহেতু তরকারি ব্যবহার করব এখানে এখানে পটল এবং আলু দিয়েছি। পটলটা দিয়েছি কারণ আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। এই তো তরকারি দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। যত ভালো করে কষাবেন যে কোনো রান্নার কিন্তু স্বাদ তাতেই কিন্তু বেড়ে যায়। আর যখন দেখা যায় যে তেলগুলো উপরে এসে এসেছে কষানোর পর, তো এই পর্যায়ে আমি প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে দেব। আর পানিটা দেওয়ার পর যখন ফুটে আসবে তখন ভাজা মাছগুলো এর ভেতরে দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এই দশ মিনিটের মতো রান্না করে নিব। রান্না কিন্তু খুবই সহজ। আর এই যে দেখুন রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর মাছের এই ঝোল তরকারি রান্নাটা কিন্তু কালারটা বেশ সুন্দর এসেছে। দেখুন আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবেই খুব সহজ করেই কিন্তু আমরা যে কোনো মাছের ঝোল তরকারি রান্না করে নিতে পারি। আর শীতকালে তো অপশন আছেই, হরেক পদের সবজি আছে। কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর একদিন নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।